বর্ষার প্রকৃতি দেখানোর জন্য আমি সরাসরি চলে আসলাম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, এই মুহূর্তে লাইভে যুক্ত আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলা থেকে। আমার বাড়ি যেহেতু মানিকগঞ্জ, আমি ঢাকাতে থাকি, প্রতি সপ্তাহে চলে আসি ঢাকায়। গ্রাম বাংলা দেখতে পাচ্ছেন, এই যে এখন কিন্তু শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাস শেষের দিকে। এই যে গ্রামে কিন্তু একদম পানি অলরেডি কমে যাচ্ছে। এই যে গ্রামে সবাই এখন এই কম পানিতে কিন্তু জাল ফেলে তারপরে মাছ ধরে, কেউ খাওয়ার জন্য, কেউ বিক্রি করে। এভাবে কিন্তু অনেকেই এই কাজটি করে থাকে গ্রামে। একটু গ্রামের এই প্রকৃতিকে আপনাদেরকে দেখে ঘুরে ঘুরে দেখাবো একটু নৌকায় করে। এই যে নৌকায় আমরা দুই ভাই বের হয়েছি। দেখি সজীব, এই জালে কি কি মাছ আছে?
এই যেখানে একটা মনে হয় পড়ছে, জাল টেনে নিয়ে যাচ্ছে না, এখানে একটা মাছ পড়েছে,
এই যে একদম তাজা মাছ। এই যে একটু দেখাই এদিকে আছে কিনা,
সামনে একটা পড়ছে।
একটু ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। সরাসরি আপনাদেরকে একটু দেখাই, যারা অনেক বছর হলো দেশের বাহিরে আছেন, প্রবাসে আছেন, তাদেরকে একটু দেখাই যে কি অবস্থা গ্রামের এখন। বাতাসে কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়া যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা মাছ, এই যে এখানে মাছ, এই মাছ দেখা যাচ্ছে, তাজা মাছ। এখন আমরা কত দূর যাবো এদিকে?
যাবো ওই যে সামনে জাল পড়ছে।
হ্যাঁ, তাহলে ওদিকে যাই আমরা, পরে আবার এদিকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন একদম বিকেল বেলা, পূর্ব পশ্চিম আকাশে কিন্তু সূর্য অলরেডি ঢেলে পড়েছে, চকচকে রোদ, সারাদিন থেমে থেমে বৃষ্টি হয়েছে আমাদের এই গ্রামে। কারণ এখন কিন্তু একদিকে বৃষ্টি হয় আর একদিকে হয় না। এই সময়টাতে ওয়েদারটা এরকমই থাকে এই সিজন। দেখতে পাচ্ছেন একদম আকাশ কিন্তু একদম অনেক সুন্দর প্রকৃতি। তারপরে যে শাপলা ফুলের ছোট ছোট গাছ, সামনে কি সামনে শাপলা ফুল আছে না, ফুটছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে সরাসরি শাপলা ফুলও দেখাবো আজকে।
এখনো সব ফোটার সময় হয়নি তো, দু একটা দেখা যাচ্ছে।
আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। আমি এই মুহূর্তে লাইভে যুক্ত আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলা থেকে। এই যে শাপলার পাতা, এখানে কিন্তু এখনো শাপলা ফুটেনি। আমরা একটু নিচের দিকে যাব, ওইখানে হয়তোবা শাপলা পাওয়া যাবে। এবং জাল থেকে মাছ ধরতেছে সবাই ওই ওদিকে নৌকা নিয়ে। এটা কিন্তু নতুন নৌকা, আমার হাতে অলরেডি আলকাতরা ভরে গেছে।
আমার কিন্তু পা মনে হয়ে গেছে আলু কাঁকড়ায়।
তাই তো দেখতেছি।
আমার অনেক লোক এই যে সামনে যাও।
এটা কোন বন্ধ যাবো আমরা? এইটাই।
হুম
আচ্ছা, এটা পরে উঠি আমরা, ওইখানে একটু শাপলা টাপলা দেখা আসি 2-3 মিনিট, ঠিক আছে?
হুম
সবাইকে যেহেতু লাইভে যুক্ত করলাম সেহেতু একটু দেখায় নিয়ে আসি, একটু তাড়াতাড়ি যাও।
এই শাপলা গাছ
এই এটা কিন্তু শাপলা গাছ। এই আমরা কিন্তু কঞ্চি দিয়ে আর কি নৌকা চালাচ্ছি।
ছিঁড়ে নিয়ে যাবে নাকি?
এদিকে ছিল সব ছিঁড়ে নিয়ে গেছে।
হ্যাঁ,
এইটা জাল কাদের?
রসুন টাকার জাল। খারান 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 দাঁড়ান, এই কুটাটা নিয়ে
কি ওইটাতে চালানো যাবে ভালোভাবে না? এই যে দেখেন একটা শামুক, এই পড়ে গেল। তাড়াতাড়ি চলো, পরে নৌকার মালিক চলে আসবে। ওইটা কে?
আমাদের
সোহানকে? কার ছেলে?
হে ভাই, পাও তোমার হয়ে গেছে।
হ্যাঁ, এ কি আমার না, কার ছেলে সোহান? ও এ ভাতিজা কই গেছিলা?
চলেন আমরা যাই দেখি ওখানে বসিতে মাছ মারতেছে অনেকেই।
কই?
ওই যে মোংলার ডাঙ্গার ওই জায়গা,
চলো চলো তাড়াতাড়ি চলো।
এই বসি
এখানে কিন্তু এই সময়তে বড়শি দিয়েও কিন্তু অনেকে মাছ ধরে। ওই যে ওইখানে আছে আমাদের অনেক ভাইয়েরা মাছ ধরতেছে, সরাসরি দেখাবো আপনাদেরকে কি মাছ পেল ওনারা।
সামনে দেন তো শাপলার কলি একটা দেখা যাচ্ছে মনে হয় ওই সামনে।
কোথায়? এই যে সেই আমাদের কাঙ্ক্ষিত শাপলার কলি নাকি এটা, নাকি বোঝা যাচ্ছে না রোদের কারণে।
এটা কলি না, রোদে তো কিছুই ঠিক পাইতেছি না ভাই।
ওইটা কি? ওই যে একটা, ওই যে ওই যে এই যে এই যে
না কলি না।
মিস করে ফেললাম। একটু আমাকেও দেখাই। আমাদের ছোট ভাই সজীব, সে নৌকা চালাচ্ছে।
নৌকা চালাইতে কিন্তু পায়ের অবস্থা খুব খারাপ, কালো হয়ে গেছে, ওই আলকাতরা ভরে গেছে,
দেখি তো পায়ের অবস্থা। এই যে নতুন নৌকা তো আলকাতরা একদম পায়ের অবস্থা খুবই বাজে হয়ে গেছে।
খারাপ।
এই আমার পায়ে ভরে গেল, এটা উঠবো কিভাবে?
কেরোসিন তেল মারতে হবে নাহলে ডিজেল
আছে না?
আল্লাহ বাড়িতে যায়।
খুবই খারাপ অবস্থা, সমস্যা নাই, তারপর ভালো লাগতেছে, ঝিরিঝিরি বাতাস।
মনোমুগ্ধ পরিবেশ।
খুবই একদম কিন্তু গা জুড়িয়ে যায়।
খেয়াল রাখেন শাপলা দেখা যাইতে পারে এখান থেকে, তো শাপলা গাছ আছে যেহেতু। আর এক মাস পরে আরো শাপলা বেশি দেখা যাবে।
নৌকা নিয়ে এটা কে কি করে?
জাল দেখুন,
জাল তুলবো। সেলিম মানে এই যে সেলিম।
হ্যাঁ ঠিক আছে,
এই কিরে, কি খবর? মাছ পড়ছে না?
চলেন যাই দেখে আসি আগে সবাই মাছ পাইছে।
আপনি কিন্তু এই দেখতে পাচ্ছেন একদম পানির কালারটা কিন্তু অনেক সুন্দর, আর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ছোট ঘাস আছে, এই ঘাসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, শ্যাওলা। আমি জানতাম পায়ে লাগতে পারে, এই জন্য জুতা পরে আসতে হয়েছিলাম। আমার বাড়ি থেকে প্রায় কিন্তু 1 কিলোমিটারের বেশি দূরে চলে আসছি। এই যে পানির শব্দ অনেক ভালো লাগে, এই পানির শব্দ, ফ্রেশ পানি।
না সবাই মাছ মারতেছে তখন কি দেবে
কার কার এভাবে নৌকা নিয়ে ঘুরতে ভালো লাগবে কমেন্টস করে জানান। অনেকেই কিন্তু আমাদের বাড়িতে আসতে চান, কমেন্টস করেন, অনেকেই আমাকে মেইল করে। কিন্তু আসলে আমি তো গ্রামে থাকি না, এজন্য অনেকে এভাবে আমি রেসপন্স করতে পারি না, বা যে আপনাদেরকে দায়িত্ব সহকারে নিয়ে আসবো কিন্তু সেইটা সুযোগ হয় না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি আসি, এই অফিস শেষ করে আজকে আসছি, কালকে থাকবো, কালকে আবার রাতেও যেতে পারি, তো পরদিন সকালে চলে যেতে পারি। কে কে মাছ ধরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অনেক
এই ওদিক মাঝখানে না। মানিক ভাই মাছ ধরে না? কই শাপলা ফুল তো দেখি না, শাপলা ফুলের জন্য আসলাম আমরা। ওই পাশে চলো, ওই যে ওই পাশে। এই যে দেখতে পাচ্ছেন বড়শি দিয়ে সবাই কিন্তু মাছ ধরতেছে।
আপনারা কিন্তু আমাদের গ্রামে আসলে একদম এই সব লাইভ দেখতে পারবেন। এই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে আঙ্কেলরা। আর কয়েকদিন পরে কিন্তু শাপলা ফুটবে। ওই দিক দিয়ে, ওই পিছনে
শাপলা ফোটাই বেড়ে তো আমার হালকা প্রায় পাও টাও
সজীব, ওই পাশে যা, ওই পাশে যা, পিছনে যা, ওই পাশে যা, ওই পাশে যা, ওই দিক দিয়ে।
খাতা এই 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 পাশ মিশাই দিই।
হ্যাঁ, এই দিক দিয়ে যা। এই যে মাছ ধরতেছে, সরাসরি দেখাবো আজকে কি মাছ। আপনারা তাহলে মানিক ভাই রেস্ট নাই না?
যাকে ধরবো না কিরে ভাই, রাখ।
ইয়া, ওই পাশে গেলে ভালো হতো রে। বুঝেন কি হয় মাছ আসলে?
কোথায় মাছ আসলে ঘুরঘুরি ছাড়বো,
সজীব ওই পাশে চল, আমরা এই পাশ থেকে এই করতে পারবো না, দেখা যায় না কিছুই রোদের কারণে। ওই পাশে চল।
জ্বালা দেবেন না বাবা।
এটা কি ভাই, মাছ রাখছেন? আছে মাছ আসলে? দেখি তো উঠাই। আমি জানি না নিজে এখানে কি মাছ আছে, একটু সরাসরি দেখাই আপনাদেরকে, ভয় পাওয়ার কিছু নাই। দেখি সজীব দেখাও তো। ওয়াও, দাঁড়াও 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 দাঁড়াও,
মাছ কি করছে?
এই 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 দেখেন বড় বড় সাইজের মাছ, রুই মাছ, এটা ছোট কে বলে নলা মাছ। আপনি ওইটাই আছে না মাছ আপনার সামনে যেটা? চল তো ওইদিকে যাই। ওইটা কি ডুবায় না নাকি? ওই ডুব পারতেছে না, ওই ওরকম করে হাঁটে কেনা? ওই যে কুকুর, এই এখানে কুকুর এলো থেকে?
ওই যে হুজুরে,
হুজুর কেনা?
ওই যে আদর হুজুর,
আজম ভাই, কুকুর কে জাদু করি নাকি?
যে জায়গায় যাবে ওই জায়গায় যাবে।
আজম ভাই আসলে সত্য? ওরে কাম সারছে তো। দেখতে পাচ্ছেন ওই জন্য একটা শিকারী কুকুর এখানে একদম গভীর হিতে আসছে পানিতে, তারপরে কিন্তু কুকুর আসছে। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে কুকুরের মাথা দেখা যাচ্ছে। আমি তো ভাবছি মানুষ, পরে বলতেছে না এটা কুকুর। উনি এখানে চলে আসছে, এখানেও কিন্তু এই কুকুরটা চলে আসছে, ওনার একদম শিকারী কুকুর। এই যে বিকেল বেলা কিন্তু এই নৌকা নিয়ে ঘুরতে খুবই ভালো লাগে গ্রামের এই সময়টাতে।